এই জন্যই সবসময় পরীক্ষার উপরে নির্ভর করে সব কিছু করা যায় না, বাস্তবতা কিন্তু অনেক ডিফারেন্ট। ওনার এই ব্যথাটা অনেক দিনের, অনেক চেষ্টা করেও উনি এই ব্যথা থেকে মুক্ত হতে পারেননি এবং অপারেশনও করতে চান না। কিন্তু আমি বুঝাতে সক্ষম হয়েছে যে অপারেশন ছাড়া বিকল্প কোনো চিকিৎসা এটা নাই। বুঝতে সক্ষম হয়েছেন, অপারেশন করেছেন এবং আজকে উনি সফল। কারণ এই অপারেশনটি না হলে উনি এমনিতেই পঙ্গু হয়ে যেতেন। সেখান থেকে আল্লাহ পাক রহম করেছেন। আপনি তো আমার কাছে আসছিলেন যে পিএলআইডি নিয়ে, না?
জি স্যার।
পিএলআইডি রুগীরা আসলে অনেক ডাক্তারের কাছে যান, যাওয়ার পরে তাদের মুখস্থ হয়ে যায় যে পিএলআইডি হয়েছে। আমি এমআরআই করে দেখলাম যে এটা পিএলআইডি না, এটা পুঁজ হয়েছে। এই পুঁজের চিকিৎসা হিসেবে ওনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য ছিল সেটা হচ্ছে রড লাগানো এবং পুঁজগুলোকে বের করে দিয়ে পরিষ্কার করে দেওয়া। তো আমরা সেটা করার জন্য ওনাকে অ্যাডভাইস করি, উনি বাসায় চলে যান। কদিন পরে আসেন আপনি?
প্রায় 7 দিন পরে।
5-7 দিন পরে আসেন। আমরা অপারেশন করে দিয়েছি, রড লাগিয়ে দিয়েছি। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমরা কিন্তু ওখানে পুঁজ পাইনি, আমরা ওখানে পেয়েছি একটা টিউমার, যেটা পুঁজের সাথে আমাদের কনফিউশন হয়েছে। এই জন্যই সবসময় পরীক্ষার উপরে নির্ভর করে সব কিছু করা যায় না, বাস্তবতা কিন্তু অনেক ডিফারেন্ট। ওনার এই ব্যথাটা অনেক দিনের, অনেক চেষ্টা করেও উনি এই ব্যথা থেকে মুক্ত হতে পারেননি এবং অপারেশনও করতে চান না। কিন্তু আমি বুঝাতে সক্ষম হয়েছে যে অপারেশন ছাড়া বিকল্প কোনো চিকিৎসা এটা নাই। বুঝতে সক্ষম হয়েছেন, অপারেশন করেছেন এবং আজকে উনি সফল। কারণ এই অপারেশনটি না হলে উনি এমনিতেই পঙ্গু হয়ে যেতেন। সেখান থেকে আল্লাহ পাক রহম করেছেন। অপারেশন করে আপনার অনুভূতিটা কেমন এখন?
অপারেশনের পরে আমার যখন অপারেশনের আগে মনে হইতেছে আমি হয়তো স্যার বাঁচবো না, আমি লড়াচড়া করতে পারতাম না, এক মানে স্যার কষ্টের কোনো মানে শেষ যে কোথায় সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না।
আচ্ছা,
আমি আপনার উসিলায় স্যার মহান আল্লাহর রহমতে আমার জীবন, আমি যেমন আবার নতুন জীবন পাইছি, আমি সুন্দরভাবে এখন হাঁটতে চলতে পারতেছি।
নতুন জীবন
আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে এবং সহি হায়াত দান করে, আমার মতো এরকম অসংখ্য রোগী যেন আপনার মাধ্যমে সেবা পায়, আমি এই দোয়াটুকু করব। দেশবাসীর উদ্দেশ্যে বলবো, আপনাদের যদি কোনো এরকম হয়ে থাকে আপনারা দেরি না করে স্যারের সাথে যোগাযোগ করে নিজের জীবনটাকে ভালোবাসুন। এবং স্যার অত্যন্ত ভালো মানুষ, ওনার সাথে কথা না বললেই নয়। আমরা চাই যে আমার এই স্যার আল্লাহ পাক নেক হায়াত দান করুক এবং আমাদের মতোই অসংখ্য রোগীদেরকে আল্লাহ সেবা দোক স্যারের মাধ্যমে। জি জি স্যার, জি
অপারেশনের আজকে চতুর্থ দিন হলো, তাই না? এই 4 দিন আপনি পরিবর্তনটা বুঝতে পারছেন, মানে আগেকার ব্যথার কষ্টটা নাই একদম।
জি স্যার, জি। না স্যার, আগের অবস্থা নয়।
তো এই অপারেশনগুলো আসলে খুবই নিরাপদ একটা অপারেশন। সবচেয়ে বড় কথা, বিকল্প কোনো পদ্ধতি নাই, কারণ এই অপারেশনটা যদি কেউ অ্যাভয়েড করে দিনে দিনে সে কিন্তু পঙ্গুর দিকে এগিয়ে যাবে। সুতরাং কখন অপারেশন লাগবে, ডাক্তার যখন বলবেন যে অপারেশন লাগবে, তখন আসলে দেরি করার কোনো সুযোগ থাকে না, দেরি করলে অনেক বেশি ক্ষতি হয়। যারা অপারেশনের ভয় দিনের পর দিন এই অপারেশন থেকে দূরে থাকছেন, অসুখটাকে পুষে রাখছেন, তাদের জন্য আশা করছি আমাদের এই ভিডিও অনেক উপকারে আসবে। এর চেয়ে খারাপ পিএলআইডি যেটা আপনারা বলেন, যদিও ওনার পিএলআইডি ছিল না এটা, কিন্তু পিএলআইডি সবগুলো সমস্যাই ওনার ছিল। কারণ ওইখানে যে কোনো ধরনের হাড় বাড়া বা টিউমার হওয়া, এগুলো সবগুলো কিন্তু হয় হচ্ছে যে প্রচণ্ড কোমর ব্যথা নিয়ে আসা, যেটা আপনারা সব কিছুকে কিন্তু পিএলআইডি বলে থাকেন। তো কোনটা পিএলআইডি, কোনটা পিএলআইডি না, কোনটা অপারেশন লাগবে, কোনটা অপারেশন ছাড়া ভালো হবেন, কোনটা ইঞ্জেকশন ভালো হবেন, এই জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। বাংলাদেশে অনেক এখন পেইন মেডিসিন বিশেষজ্ঞ তৈরি হয়েছে, তাদের সাহায্য নিতে পারেন, অর্থোপেডিক্সের সাহায্য নিতে পারেন, neurosurgeon এর সাহায্য নিতে পারেন। যখন যেটা যার জন্য উপযুক্ত তাকেই ব্যবহার করতে হবে। এবং যদি অপারেশনের সিদ্ধান্ত আসে তাহলে অবশ্যই ওনারকে ফলো করবেন, কারণ উনি ওনার যদিও ওনার অপারেশনের সিদ্ধান্ত নিতে অনেক দেরি হয়েছে, উনি আমার উপর আস্থা রেখে অপারেশনটা করিয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে ওনার সিদ্ধান্তের উপরে ওনার সহযোগিতা নিতে পারেন আপনারা। কারণ অপারেশনের সিদ্ধান্ত যখন হয়ে যায় তখন সাহস করে সিদ্ধান্ত নেওয়াটা খুবই জরুরি, আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য আমাদের শান্তি। আসসালামু আলাইকুম।